আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024-এর গণিত বিষয়ের একটি প্রশ্ন। তোমাদের এই প্রশ্নটি হচ্ছে খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় ঢাকা, এই স্কুলের একটি প্রশ্ন। তো তোমাদের অনেকেই স্কুলে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে এবং অনেক স্কুলে আবার 28 তারিখ থেকে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় ঢাকা এই স্কুলের সপ্তম শ্রেণীর গণিতের এই প্রশ্নটি তোমরা ভালোভাবে অ্যানালাইসিস করতে পারো। এই প্রশ্নটি দেখে তোমরা ধারণা নিতে পারবে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে এবং এটি দেখে তোমরা তোমাদের প্রিপারেশন কেমন সেটা নিয়েও অনেকটা ধারণা পেয়ে যাবে। তো এই প্রশ্নটি তোমরা ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। তো চলো আমরা প্রশ্নটি দেখি। আমরা এই ভিডিওতে এই প্রশ্নগুলো তোমাদেরকে ভালোভাবে সুন্দরভাবে দেখিয়ে দেবো এবং তোমরা এই প্রশ্নের উত্তরগুলো বাসায় ভালোভাবে নিজেরা প্র্যাকটিস করে নেবে। তো চলো আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো, খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় ঢাকা, বার্ষিক পরীক্ষা 2024, শ্রেণী সপ্তম, বিষয় হচ্ছে গণিত। এখানে তোমাদের পূর্ণমান হচ্ছে 100 এবং সময় হচ্ছে 3 ঘন্টা। তোমাদের প্রথমে দেওয়া রয়েছে ক বিভাগ বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। তো চলো আমরা এমসিকিউগুলো দেখি। এখানে 1 নম্বর দেখো দেওয়া হয়েছে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলে? তো বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে তোমরা সকলেই জানো এটা হচ্ছে ব্যাসার্ধ। তো তোমরা সঠিক উত্তরটিতে খাতায় টিক দিবে। 2 নম্বর প্রশ্নটি দেখো, দৈনন্দিন হিসাবের প্রয়োজনে পাইয়ের আসন্ন মান কত ধরা হয়ে থাকে? তো তোমরা এটা সকলেই জানো, অর্থাৎ 3.1416। তো এটা হচ্ছে ক নং উত্তর হবে। তো তোমরা বাসায় ভালোভাবে এগুলো প্র্যাকটিস করবে। 3 নং প্রশ্নটি দেখো, বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি কোনটি? তো যেটি হচ্ছে সূত্র সেখানে তোমরা টিক দিয়ে দিবে। এখানে ঘ নম্বর হবে। এটি হচ্ছে 4 নম্বর দেখো, 4 নম্বরে বলছে 4 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 12 বর্গমিটার হলে এর প্রস্থ কত? এখানে হচ্ছে কতে রয়েছে 2, খতে রয়েছে 3, গতে রয়েছে 4, ঘতে রয়েছে 5। তো তোমরা সঠিক উত্তরে টিক দিবে। 5 নং প্রশ্নে বলছে দেখো 9 এর উৎপাদকগুলো কি কি? তো 9 এর উৎপাদক কোনটি হবে তোমরা সুন্দরভাবে টিক দিবে। 6 নং প্রশ্নটি দেখো কি বলছে, এক্স ওয়াই এবং এক্স জেড এর সাধারণ উৎপাদক নিচের কোনটি? 7 নং প্রশ্নে বলছে ঘনবস্তুর পৃষ্ঠতল কয়টি? 8 নং প্রশ্নটি বলছে আয়তাকার ঘনবস্তুর পৃষ্ঠতল কয়টি? 9 নং প্রশ্নটি হচ্ছে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি কোনটি? 10 নম্বর প্রশ্নটি দেখো, 10 নম্বর বলছে x + 4 = 7 সমীকরণটির উভয় পক্ষে 5 যোগ করলে পরবর্তী সমীকরণ কি হবে?
11 নং প্রশ্ন দেখো, 11 নং প্রশ্নে বলছে 300 ইন্টু এইচ ইকাল টু 9000 সমীকরণটির সমাধান নিচের কোনটি? এখানে তোমরা 3000 দিয়ে ভাগ করে দেবা, তাহলেই অ্যান্সার বের হয়ে যাবে। এখানে 12 নংয়ে বলছে কোন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 9 বর্গ একক হলে ক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য কত? 13 নং প্রশ্নে বলছে বাইনারি সংখ্যার অঙ্ককে কি বলে? 14 নং প্রশ্নে বলছে 5টি ট্যালি চিহ্ন তুমি কিভাবে লিখবে? 15 নম্বরে হচ্ছে 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30 শ্রেণীগুলির শ্রেণীব্যাপ্তি কত? এবার দেখো খতে দেওয়া রয়েছে এক কথায় উত্তর। তো এই প্রশ্নগুলোর তোমরা এক কথায় উত্তর দেবে। এখানে 10টি প্রশ্ন রয়েছে, 10টি তোমাদেরকে উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 1 মার্ক করে, অর্থাৎ টোটাল 10 মার্ক। এখানে 1 নম্বর প্রশ্নে বলছে, এখানে বলছে পাই কোন দেশীয় বর্ণ? 2 নম্বরে বলছে আর্কিমিডিস পায়ের আসন্ন মান কত? 3 নংয়ে বলছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লিখো। 4-এ বলছে 6-এর উৎপাদকগুলি লিখো। 5-এ বলছে এখানে দেখো একটি আয়তক্ষেত্র দেখা রয়েছে যার এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 14 সেন্টিমিটার, এই বাহু হচ্ছে 7 সেন্টিমিটার। এখানে বলছে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তো দৈর্ঘ্য প্রস্থ দেওয়া রয়েছে, তোমরা ক্ষেত্রফলটি লিখে দিবে। 6 নং প্রশ্নটি দেখো, রম্বসের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি লিখো। 7 নম্বরে বলছে 3x - 7 = 14 হলে সমীকরণটির সমাধান কত? 8 নম্বরে বলছে 2x = 10 সমীকরণ থেকে 2 দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? 9 নম্বরে বলছে তথ্যমূলক কত প্রকার ও কি কি? 10 নম্বরে বলছে কার্ডে বাইনারি সংখ্যা গণনায় প্রতিটি কার্ডকে কি বলে? তো এই হলো তোমাদের এক কথায় উত্তর প্রশ্ন। এবারে রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তো এই প্রশ্নগুলো তোমাদেরকে সংক্ষেপে উত্তর দিতে হবে। এখানে 13টি প্রশ্ন রয়েছে, 13টি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে এবং প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে 2 মার্ক, অর্থাৎ টোটাল এখানে হবে তোমাদের 26 মার্ক। এখানে 1 নং প্রশ্নে বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ 2 সেমি হলে বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। 2 নম্বরে বলছে xy minus y, x cube y minus x y, x square minus 2x plus 1-এর গসাগু নির্ণয় করো। 3 নং প্রশ্নে বলছে 6a cube b square c 9a to the power 4 b d square এর লসাগু নির্ণয় করো। 4 নম্বরে বলছে একটি রম্বসের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 4 সেমি হলে পরিসীমা কত? 5 নম্বরে বলছে একটি সিলিন্ডারের ব্যাসার্ধ 2 একক এবং উচ্চতা 3 একক হলে সিলিন্ডারের আয়তন কত? 6 নম্বরে বলছে কোন সংখ্যা থেকে 24 বিয়োগ করলে বিয়োগফল 52 হবে? 7 নম্বর বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 25 হবে? 8 নম্বরে বলছে শ্রমিকদের দৈনিক মজুরির অর্থাৎ টাকায় পরিসর 80 এবং শ্রেণীব্যাপ্তি 12 হলে শ্রেণী সংখ্যা কত? 9 নম্বরে বলছে 5 বিট ব্যবহার করে বাইনারিতে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দুটি নির্ণয় করো। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনো বৃত্তের ব্যাস 10 সেমি হলে এর পরিধি কত? 11 নম্বর প্রশ্নটি হচ্ছে 2p square x y square 3pq square 6pq x square এর লসাগু নির্ণয় করো। 12 নম্বর হচ্ছে সুমি ও রুমির একত্রে 100 টাকা আছে, সুমির টাকা রুমির টাকার 3 গুণ হলে কার কত টাকা আছে? 13 নম্বরে বলছে কোন শ্রেণীর 15 জন শিক্ষার্থীর ওজনে অর্থাৎ কেজিতে 42, 45, 48, 50, 57, 55, 50, 49, 52, 53, 52, 54, 44, 59, 41 শিক্ষার্থীদের ওজনের পরিসর নির্ণয় করো। তো প্রশ্নগুলো খুবই সহজ আছে, তোমরা বাসায় প্র্যাকটিস করবে। এখানে গ বিভাগে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো থেকে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 10টি দৃশ্যপট নির্ভর প্রশ্ন রয়েছে, তোমাদেরকে যে কোনো 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মার্ক পাবে 7 মার্ক করে, এখানে হচ্ছে 49 মার্ক। তো চলো আমি তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দিই। এখানে 1 নম্বর সৃজনশীলে দিয়েছে দেখো x square minus 4x minus 21, তারপরে রয়েছে x square minus 4y square, x square minus 2x এবং x square minus 4x plus 4y square, চারটি বীজগাণিতিক রাশি। ক নং প্রশ্ন বলছে প্রথম রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। খতে বলছে দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। গতে বলছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। আর 2 নং সৃজনশীলটি দেখো, এখানে একটি আয়তক্ষেত্র আছে এবং এটি হচ্ছে বি বাহু, এটি হচ্ছে এ বাহু। এখানে বলছে ক নং প্রশ্ন হচ্ছে চিত্রে প্রদত্ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে 3 একক বৃদ্ধি করা হয় এবং প্রস্থকে 2 একক হ্রাস করা হয়, তবে এর পরিসীমা কি পরিবর্তন হবে? অর্থাৎ দৈর্ঘ্য যদি 3 একক বৃদ্ধি করা হয় এবং প্রস্থ 2 একক হ্রাস করা হয় তাহলে এর পরিসীমা কি পরিবর্তন হবে সেটি তোমাদেরকে নির্ণয় করতে হবে। খ নং প্রশ্ন বলছে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল a² + 4x - 5 বর্গ একক হলে ছবির সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করো। এবার 3 নং সৃজনশীলটি দেখো, এখানে বলছে রাহাত তার গণিত বইয়ে বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা পায়। বিষয়টি তার কাছে খুব মজার মনে হয়েছে। সে বুঝতে পারে মেশিন শুধু 0 এবং 1 ব্যবহার করে কাজ করে। ধাপে ধাপে রাহাত ইংরেজি বর্ণমালাকে বাইনারি কোডে লিখতে শিখে। ক নংয়ে বলছে অ্যালগোরিদম কাকে বলে? খতে বলছে রাহাত গণিতে 72 নম্বর পেলে তার বাইনারি কোড কত হবে? গ নংয়ে বলছে 1101 সংখ্যাটিকে বাইনারি এবং দশমিক সংখ্যা বলা হয় কেন? এবার 4 নং প্রশ্নটি দেখো, এখানে কিছু প্যাটার্ন রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। এর ভিত্তিতে ক খ প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ক বলছে উপরের কার্ডগুলোকে পর্যবেক্ষণ করে প্রাপ্ত সংখ্যাটিকে দশমিক সংখ্যা ও বাইনারি সংখ্যার মাধ্যমে প্রকাশ করো। খতে বলছে ম্যাথ শব্দটির বাইনারি কোড লিখো। আর 5 নং সৃজনশীলটি দেখো, এখানে একটি বৃত্ত রয়েছে যার কেন্দ্র এখানে এবং বলছে এখানে চিত্রে বড় বৃত্তের ব্যাসার্ধ 8 সেমি, ছোট বৃত্তের ব্যাসার্ধ 6 সেমি। তো এখানে দুটি বৃত্ত রয়েছে, কেন্দ্র একই, বৃত্ত দুটি, এটি একটি বৃত্ত এবং এটি একটি বৃত্ত। এখানে বড় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 8, অর্থাৎ এতটুকু হচ্ছে 8 এবং এতটুকু হচ্ছে 6। এখানে প্রশ্ন হচ্ছে বৃত্ত দুটির পরিধি নির্ণয় করো। ক্ষয়ের প্রশ্ন হচ্ছে দুটি বৃত্তের মাঝের ফাঁকা অংশের ক্ষেত্রফল কত নির্ণয় করো। তাহলে দুই বৃত্তের মাঝের যে ফাঁকা অংশ সেটি তোমাদেরকে নির্ণয় করতে হবে। দুই বৃত্তের মাঝের ফাঁকা অংশ তোমাদেরকে নির্ণয় করতে হবে এখানে। 6 নং প্রশ্ন বলছে সমকেন্দ্রিক দুটি বৃত্তের কেন্দ্র 0, ছোট বৃত্তের ব্যাসার্ধ আর, দুই বৃত্তের মাঝের দূরত্ব 2 সেমি, আর ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্রে সমকোণ তৈরি করে একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়। খতে বলছে উদ্দীপকের আলোকে একটি আনুপাতিক চিত্র অঙ্কন করো। খতে বলছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল 18 বর্গ সেমি হলে বৃত্ত দুটির ব্যাসার্ধ নির্ণয় করো।
7 নং প্রশ্নে বলছে সুমন চাকমার পরিবারের বিভিন্ন খাতের মাসিক খরচ নিম্নরূপ। তো এখানে সুমন চাকমার পরিবারের মাসিক খরচ দেওয়া রয়েছে। এখানে দেখো সঞ্চয় 15%, পোশাক 10%, খাদ্য 25, বাড়ি ভাড়া 15%, শিক্ষা 10%, পরিবহন 5%, অন্যান্য 20%। তো এখানে প্রশ্ন ক নম্বরে বলছে সুমন চাকমা 3000 টাকা সঞ্চয় করে, কোন মাসে সঞ্চয় বাদে সুমন চাকমার কত খরচ হয়? কোন মাসে সঞ্চয় বাদে সুমন চাকমার কত খরচ হয়? এখানে দেখো ক্ষয়ে বলছে কোন খাতে সুমন চাকমার সবচেয়ে বেশি খরচ হয় এবং কত টাকা খরচ হয়। 8 নং প্রশ্নটি দেখো, এখানে বলছে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত 30 জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বরগুলো নিম্নরূপ। তো এখানে বাংলা বিষয়ের প্রাপ্ত নম্বর দেওয়া রয়েছে। এখানে ক নং প্রশ্নে বলছে শ্রেণী ব্যবধান 10 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। খতে বলছে গণসংখ্যা নিবেশন সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। তো তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। 9 নং প্রশ্নে বলছে একটি পুকুরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 8 মিটার বেশি এবং ইহার ক্ষেত্রফল 105 বর্গমিটার। এখানে ক নং প্রশ্ন বলছে প্রদত্ত তথ্যের আলোকে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। খতে বলছে উক্ত দৈর্ঘ্যকে উচ্চতা ও প্রস্থকে ভূমি ধরে অঙ্কিত ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। 10 নং প্রশ্নে বলছে এখানে একটি আয়তক্ষেত্র দেওয়া রয়েছে, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে 29.7 এবং এটি হচ্ছে 42 সেন্টিমিটার। এটি হচ্ছে দৈর্ঘ্য এবং এটি হচ্ছে প্রস্থ। এখানে প্রশ্ন বলছে এখানে আরও দেওয়া রয়েছে কি কাগজটিকে দৈর্ঘ্য বরাবর ঘুরিয়ে এবং কি বলছে একটি বেলুন তৈরি করা হলো। তাহলে কাগজটিকে দৈর্ঘ্য বরাবর ঘুরিয়ে একটি বেলুন তৈরি করা হলো। গ নং প্রশ্ন বলছে বেলুনটির আয়তন কত? খতে বলছে সিলিন্ডারটির বক্রতলের ক্ষেত্রফল কত? তাহলে এই হলো প্রশ্ন। তোমরা প্রশ্নটি অবশ্যই খুব ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। প্রশ্নটি অনেক সহজ আছে, তোমরা অবশ্যই ভালো করে প্রশ্নটি দেখে নেবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।